আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সার্কুলারে তিন ক্যাটাগরির পদ রয়েছে। প্রথম পদটি হল উপপরিচালক প্রশাসন, গ্রেড ষষ্ঠ। এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী সচিব বা সহকারী পরিচালক বা সমমানের পদে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে উপপরিচালক চারুকলা, গ্রেড ষষ্ঠ। এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চারুকলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমমানের পদে সাত বছরের অভিজ্ঞতা। এর পরের পদটি হচ্ছে উপপরিচালক নাট্যকলা ও চলচ্চিত্র বিষয়ক, গ্রেড ষষ্ঠ। পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা নাট্যকলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ নাটক অথবা চলচ্চিত্র বিষয়ক কর্মকাণ্ড সংক্রান্ত কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমমানের পদে সাত বছরের অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। এই সার্কুলারে আবেদনের জন্য আবেদনকারীর বয়স চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আগ্রহী প্রার্থীগণ B S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই সার্কুলারের অনলাইনে আবেদন শুরু হয়েছে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদন শেষ হবে চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।